আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নানান ধরনের নাটকীয় ঘটনা ঘটবে সে কথা আমরা সবাই জানি, কিন্তু আওয়ামীলীগ তো শুরু থেকেই বারোই ফেব্রুয়ারি নির্বাচন প্রতিহতে ডাক না দিলেও দলের শীর্ষ নেতৃত্ব দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে আসছেন, নির্দেশ দিচ্ছেন। শেখ হাসিনা থেকে সজীব ওয়াজেদ জয় কিংবা আওয়ামী লীগের অন্যান্য পর্যায়ের শীর্ষ নেতাদের পক্ষ থেকে এই আহ্বান জানানো হচ্ছে। এমনকি গত সোমবার ভারতের কলকাতায় একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সরাসরি একটি বক্তব্যে সজীব ওয়াজেদ জয় দেশ বাঁচাতে হলে এই নির্বাচন বর্জনের আহ্বান শুধু দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেই নয়, দেশবাসীর উদ্দেশ্যেই তিনি আহ্বান জানালেন। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রচারণা তো শুরু হয়েছে যে নো ভোট নো ভোট, কিন্তু প্রকাশ্যে দেশের কোনো কোনো জায়গায় আওয়ামীলীগ নেতারা ধানের শীষের পক্ষে ভোট চাইছেন। ভেতরে আসলে কি ঘটছে? তারা নিজেরা নিজেদেরকে বাঁচাতে নিজেদের সিদ্ধান্তে ধানের শীষের পক্ষে প্রচারণায় নেমেছেন, নাকি দলীয় হাইকমান্ড অথবা স্থানীয় দলীয় নেতাদের নির্দেশে তারা এই কাজটি করছেন, নাকি অন্য কোনো সমীকরণ আসলে ভেতরে ভেতরে ঘটছে? যেমন আমরা বলতে পারি মাদারীপুর এক আসন শিবচর উপজেলা নিয়ে যেটি গঠিত, সেখানে বিএনপির প্রার্থী নাদিরা আক্তার তার বিভিন্ন বৈঠকে সমাবেশে স্থানীয় আওয়ামী লীগের নেতাদের যারা দীর্ঘদিন পালিয়েছিলেন তারা প্রকাশ্যে এসে নাদিরা আক্তারের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, জয় বাংলাও স্লোগান দিচ্ছেন, একই সঙ্গে ধানের শীষেও ভোট চাইছেন। আওয়ামী লীগের এই নেতাদের দাবি যে তারা সাবেক চিফ হুইপ নুর আলম চৌধুরী লিটনের নির্দেশেই ধানের শীষের প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছেন। যদি সেটি হয়ে থাকে, নিঃসন্দেহে এটি ছোটোখাটো কোনো ঘটনা নয়। নুর আলম চৌধুরী লিটনও কোনো ফেলনা নেতা নন, আওয়ামী লীগের খুব শীর্ষ পর্যায়ের একজনই বটে এবং শেখ পরিবারের সদস্য। তো বিএনপির একাংশের আবার দাবি, বিএনপির একাংশের নেতারা কর্মীরা বলছেন যে মাদারীপুর এক আসনটি আওয়ামীলীগ অধ্যুষিত এলাকা, জেলার বর্তমান ও সাবেক সব জনপ্রতিনিধি আওয়ামীলীগ ও সাবেক চিফ হুইপ নুর আলম চৌধুরী লিটনের অনুসারী। সাবেক এই সংসদ সদস্যের সবুজ সংকেত পাওয়ার পর থেকে আওয়ামী লীগের পলাতক নেতা কর্মীরা প্রকাশ্যে বেরিয়ে এসে নাদিরা আক্তারের উঠান বৈঠকগুলোতে অংশ নিচ্ছেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাইছেন। এই যে বৈঠক, এগুলোতে কারা উপস্থিত ছিলেন? যেমন মঙ্গলবারই এ ধরনের বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি থেকে শুরু করে যুবলীগ এবং স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ সাবেক চেয়ারম্যানদের অনেকেই সেই বৈঠকে উপস্থিত ছিলেন। আবার যিনি প্রার্থী ধানের শীষে নাদিরা আক্তার, তার বক্তব্যটিও অবশ্যই এখানে উল্লেখ করার মতন, কারণ আছে নিশ্চয়ই। তিনি বলছেন গণমাধ্যমকে, আগামীতে কারো নামে কোনো মিথ্যা মামলা শিবচরে থাকবে না, নির্বাচনের পর আপনাদের অর্থাৎ আওয়ামীলীগ নেতাদের কোনো অযথা হয়রানি করা হবে না। একথা অনেক আগে থেকেই বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে, জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের ভোট নিয়ে দুই দলের মধ্যে যে টানাটানি, এবং এনসিপির পক্ষ থেকেও এ ধরনের আহ্বান জানানো হয়েছে, এটি আমরা সবাই জানি। সেই কথাই নাদিরা আক্তার বলছেন। এদিকে নতুন একটি জরিপ বেরিয়েছে, সেই জরিপে দেখা যাচ্ছে যে আওয়ামীলীগ সমর্থকদের আটচল্লিশ শতাংশ পছন্দ করছেন বিএনপিকে আর সাঁইত্রিশ দশমিক চার শতাংশ পছন্দ করছেন জামায়াতে ইসলামীকে। যদিও নানান ধরনের জরিপ নিয়ে নানান ধরনের প্রশ্ন আছে। এই জরিপটি যৌথভাবে পরিচালনা করেছে Communication and Research Foundation C R F এবং Bangladesh Election and Public Opinion Studies. এমন একটা গুঞ্জন তো আছে যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে গেলে অবশ্যই তাদের সব ব্যালট বিএনপির বাক্সে যাবে। আবার আওয়ামী লীগের নেতাদের মধ্য থেকেই এরকম অভিযোগ তো আছে যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, অর্থাৎ আওয়ামীলীগ এবং এর সহযোগী সংগঠনগুলো রয়েছে, তাদের নেতাকর্মীদের উপর স্টিম রোলার চালিয়েছে, মব সন্ত্রাস চালিয়েছে বিএনপি নেতাকর্মীরাই বেশি। তাদের জায়গা, জমি, ব্যবসা প্রতিষ্ঠান সব দখলে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। অতএব তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এবং যারা বলছেন, অনেকে আবার বলছেন যে বিএনপির উপর প্রতিশোধ নেওয়ার জন্য আবার জামাতকেই তারা ভোট দেবেন। এটি আমার কাছে একেবারে অবিশ্বাস্য মনে হয় যে বিএনপির উপরে এক ধরনের ক্ষোভ থেকে জামাতে জামাতকে ভোট দেবে, এটি আমার মনে হয় না। তবে হ্যাঁ, স্থানীয় পর্যায়ে ব্যক্তি বিশেষের জায়গা থেকে এরকম হতেই পারে, যারা নির্যাতনের শিকার হয়েছেন তারা সেই ধরনের আক্রোশ মেটানোর জন্য এটি করতেই পারেন, এটি অস্বাভাবিক কিছু না। কিন্তু ব্যাপক অংশে গড়ে জামাতকে ভোট দেবে কোনো সিদ্ধান্ত নিয়ে এরকম এরকমটি হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট, এটি আমার কাছে মনে হয়। এখন আরেকটি সিমটম আমরা একটু হাজির করতে পারি সমীকরণ মেলানোর জন্য, যে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমান সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যমে যেই সাক্ষাৎকারগুলো দিয়েছেন বা বিভিন্ন বক্তব্যে তারা যে কথাগুলো বলছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এক দল আরেক দলের প্রতি বেশ খানিকটা নমনীয়, তেমন কোনো আক্রমণাত্মক ভঙ্গিতে তেমন কিছু বলছে না, শুধুমাত্র বিরোধিতার জায়গা থেকে যতটুকু না বললেই নয়, একেবারে না বললে মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হতে পারে, ঠিক সেই কথাগুলোই বলা হচ্ছে। বরং যে কথাটি আমি শুরু থেকেই বলে আসছি, এই দেশকে বিশেষ কোনো অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে আওয়ামীলীগ এবং বিএনপিকেই একসাথে রাজপথে নামতে হবে, আন্দোলন করে তুলতে হবে, সেদিকেই সম্ভবত যাবে। তো এই সব জায়গা থেকে কি সত্যি গোপন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে আওয়ামী লীগের একেবারে ভেতর থেকে? যেমন আরেকটি সমীকরণ দিই, শেখ হাসিনা এরই মধ্যে একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি আশা করছেন বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এমন যখন আশাবাদ, তখন তো যদি দলীয়ভাবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় যে না, নির্বাচনে যাবে, ভোট কেন্দ্রে যাবে আওয়ামী লীগের ভোটাররা এবং বিএনপির পক্ষেই সিল মারবে, এবং একই সঙ্গে আরও যে হিসেবটি তা হচ্ছে গণভোট নিয়ে যে প্রচারণা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং বিশেষ বিশেষ শক্তির পক্ষ থেকে, সেই গণভোটে নাতেই সিল মারা হবে। যদিও আমি বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগের ভোটাররা এটি মনে করে শুধুমাত্র নাতে সিল মারা মারার জন্য যদি ভোট কেন্দ্রে যায়, সেক্ষেত্রে সরকারের পক্ষে একটি সুবিধা হবে, কাস্টিংটা বেশি দেখানোর সুযোগ পাওয়া যাবে এবং নির্বাচনের এক ধরনের বৈধতা পুরোপুরি ইউনূস সরকার পাবে। তো যদি সত্যিই জামাতকে রুখতে এবং না ভোটে সিল দেওয়ার একটা মানসিকতা থেকে দলীয়ভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়, এতে অবাক হওয়ার।